মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলায় সিলিন্ডার গ্যাস বিক্রিতে প্রকাশ্যে অতিরিক্ত দাম আদায়ের অভিযোগ উঠেছে। নির্ধারিত দামের তোয়াক্কাই করছে না গ্যাস বিক্রেতারা। জানা যায়, উপজেলার দিঘিরপাড় বাজার সহ বিভিন্ন বাজার গ্যাস সিলিন্ডারের কৃত্রিম সংকট দেখিয়ে অতিরিক্ত দামে বিক্রি করা হচ্ছে। অনেক দোকানে কোনো মূল্য তালিকা টাঙানো নেই। ক্রেতারা দাম জানতে চাইলে বিক্রেতারা নিজের ইচ্ছে মতো দাম বলছেন। ক্রেতারা অভিযোগ করেছেন, এক দাম বলা হচ্ছে এক হাজার আটশো পঞ্চাশ টাকা, কিন্তু একটু দরদাম করলেই সেই দাম বেড়ে যাচ্ছে দুই হাজার টাকায়। দিঘিরপাড় বাজারে গ্যাস ব্যবসায়ী রুবেল সর্দার বলেন, গ্যাস নিলে এক দাম আঠারোশো পঞ্চাশ টাকা, যদি দরদাম করেন তাহলে দুই হাজার টাকা।
তাছে জাকিরহাট থেকে রাখছি, আর হইল গিয়া সাপায়াত, টঙ্গিবাড়ি সাপায়াত থেকে রাখছি আমরা ষোলোশো টাকা করে বিক্রি করি। আপনার হইতাছে ষোলোশো পঞ্চাশ, সতেরোশো এরকম।
ভুক্তভোগী মোহাম্মদ জসিম হোসেন বলেন, আগে দাম কমানোর জন্য দরদাম করতাম, এখন উল্টোটা হচ্ছে।
পরিমাণ বাড়ছে, বাইশশো টাকা পঁচিশশো টাকা চায়, কিন্তু আমরা নেই না। অবশ্যই দুই হাজার টাকা গ্যাস নিছি, ঠিক আছে। তো পাঁচ ছ দিন হয়েছে নিছি। এরপরে মনে করলেন মানে আমরা তো লাকিদের নিয়ে শীতের দিন মানে কি করবো, লাকি রান্ধি গ্যাস একটু জ্বালাই আর লাকিদের রান্ধি, বুঝলেন এই অবস্থা। আমাদের ব্যবসা বাণিজ্য পুরোই খারাপ, গ্যাসের দাম বাইরে গেছে, এর লেগে আমরা খুবই ভোগান্তি, ঠিক আছে।
চালাইতে সমস্যা হইতাছে, বেশি দামে কিনতে। এখন বর্তমানে ব্যবসা বাণিজ্য খুবই মন্দা, গ্যাস কিনতে অনেক কষ্ট হয়। আমরা এখন পাঁচ কেজি দশ কেজি করে লার্কি কিনা ভাত রান্না করি।
গ্যাসের দামটা কত বর্তমানে?
গ্যাসের দাম তো শুনি আঠারোশো, দুই হাজার, সতেরোশো পঞ্চাশ এমন। আগে নিচে আমি চোদ্দ পনেরোশো পঞ্চাশ টাকা না ইকবাল ভাই, এখন গ্যাসই পাই না মার্কেটে, এখন লার্কি নিয়ে রান্না করতেছি।
বাজারের আহ, একজন ব্যবসায়ী। তো এখন যে গ্যাসের দাম বেশি, এজন্য হচ্ছে আমরা গ্যাস বিক্রি করতে পারছি না। মানে যারা হচ্ছে গ্যাসটা বিক্রি করে বা গ্যাসটা দেয়, তারা হচ্ছে দামই চাচ্ছে হচ্ছে আঠারোশো প্লাস আঠারোশো পঞ্চাশের বেশি। এজন্য হচ্ছে আমরা এত বেশি দামে আসলে গ্যাস ক্রয় করতে পারবো না, আর হচ্ছে আহ, জনসাধারণের কাছে আমরা এত দামে বিক্রি করতে পারবো না। সো আমরা হচ্ছে দাবি জানাচ্ছি এটা যে যাতে- যাতে গ্যাসের দামটা আরো কম হয়, জনসাধারণ যাতে কিনতে পারে, যাতে আমরাও কিন- কিনতে পারি, যাতে মানুষের আহ, কাছে সুলভ মূল্যে বিক্রি করতে পারি।
সর্বশেষ গ্যাসগুলো কিনে রাখছেন কত করে কিনে রাখছেন?
আমরা হচ্ছে আহ, সর্বশেষ গ্যাসগুলো হচ্ছে যেটা কিনে রাখছি সেটা হচ্ছে প্রায় আঠারোশো টাকার মতো। মানে আমাদের বলা হয়েছে যে আপনি আঠারোশো টাকা হইলে আপনি নিতে পারবেন। তো এত বেশি না কিনে রাখছি বলতে আমাদের দাম দেওয়া হয়েছিল, মানে আমাদের একটা রেট দেওয়া হয়েছে যে আঠারোশো টাকা হইলে আপনার নিতে পারবেন।
আঠারোশো টাকা কিনে রাখছেন কার কাছ থেকে? আপনি তো একটু আগে বললেন যে এটা আমার কিনা দাম হলে নিতে পারেন ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা কিনা দাম নিতে পারেন।
না না, কিনা দাম বলতে এটা হচ্ছে আপনার দলাগাঁও আছে না, এটা দলাগাঁও থেকে একটা ফ্রেশ কোম্পানির গাড়ি আসে এদিকে, মোটামুটি অনেকদিন আগেই, লাস্ট মনে হয় তিন চার দিন আগে আসছিল এ- হইতে পারে মেবি। তো তারা হচ্ছে, ওনার নাম ওনার নাম হচ্ছে ফয়সাল।
মানে যে হ্যাঁ, উনি দাম রেট দিচ্ছে আঠারোশো পঞ্চাশ, এত দাম বেশি দেখে আমরা আসলে এই দামে এই বাজারে গ্যাস বিক্রি করতে পারবো না, এই জন্য আমরা হচ্ছে এই দামে গ্যাস বিক্রিও করি না, রাখিও না।
স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নজরদারি না থাকায় কিছু অসাধু ব্যবসায়ী সুযোগ নিচ্ছে। মাঝে মাঝে ভ্রাম্যমাণ আদালতের অভিযান হলেও তা নিয়মিত না হওয়ায় পরিস্থিতির তেমন পরিবর্তন হচ্ছে না। এ বিষয়ে টঙ্গীবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা সুরাইয়া মমতাজ বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হবে, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।